প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখুন, বাংলাদেশে এক জায়গাতে মুসলমানরা স্লোগান দিচ্ছে, তারা হিন্দুদের দুর্গা পূজা করতে দেবে না।
পূজা হতে দিব না। 13 নম্বর মাঠে পূজা হতে দেব না। পূজা হতে দিব না। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার আলো ঘরে ঘরে আলো। 13 নম্বর মাঠে পূজা হতে দেব না। পূজা হতে দেব না। 13 নম্বর মাঠে পূজা হতে দেব না।
এটাই বাংলাদেশের আসল চিত্র। মুসলমানরা অন্যদের সহ্য করে না। ওখানে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তাই সংখ্যালঘু হিন্দুদের ধর্মীয় অধিকার মানতে তারা রাজি নয়। স্পষ্ট স্লোগান দিচ্ছে যে মাঠে হিন্দুদের পূজা করতে দেবে না। বাংলাদেশের বহু দুর্গাপূজা কমিটির কাছে চিঠি এসেছে, হুমকি দেওয়া চিঠি, 5 লাখ টাকা না দিলে পূজা করতে দেবে না। বহু জায়গাতে প্যান্ডেল ভাঙা হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, হুমকি দেওয়া হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। কেন? না, হিন্দুদের সেখানে ধর্মীয় অধিকার বজায় রাখতে দেওয়া হচ্ছে না। তারা মুসলমানদের কাছে মালাউন কাফের, তারা বিধর্মী মূর্তি পূজক, তাই তাদেরকে পূজা করতে দেবে না। এই আওয়াজ বহু জায়গাতে ওখানকার ধর্মান্ধ মুসলিমরা তুলছে এবং সরকার, প্রশাসন, পুলিশ হিন্দুদের বা হিন্দুদের পূজার নিরাপত্তা ঠিকঠাক দিচ্ছে না। এটাই বাংলাদেশের আসল চিত্র। এই যারা যারা বলে এপার বাংলায় থাকি থেকে হিন্দু মুসলিম ভাই ভাই, একই বৃন্তে দুটি কুসুম, তারা দেখুন আসল চিত্রটা কি, আসল ভাই ভাইয়ের নমুনা কি। ওখানে হিন্দুদের এই করুণ অবস্থা, তার পাশে আমাদের দাঁড়াতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে যে ওখানে হিন্দুদের দুর্গা পূজার অধিকার খর্ব করা আমরা মানছি না, মানব না। এই আওয়াজ এপার বাংলার হিন্দুরা যখন তুলবে, তখন ওপার বাংলার পরিস্থিতি স্বাভাবিক হবে, ওখানকার হিন্দুরা নিরাপত্তা পাবে। এটাই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয়।